আগের যুগে দেখতাম মুরব্বি দেখলে পালাইতো, রাস্তা ছেড়ে দিত। আর এখন মুরব্বি দেখলে কি বলে জানেন? বলে চাচা ম্যাচ আছে, ম্যাচটা দিন, সিগারেটটা ধরাবো। আসলেই বর্তমান সমাজে এত খারাপ, বর্তমান মানুষের ভিতরে কোনো আদর্শ নেই, নীতি কোনো কিছুই নাই, এবং মানুষকে সম্মান করে না, অসম্মানে থাকে। কারণ মানুষের ভিতরে কোনো বিবেক বিবেচনা নাই এবং একজনকে আরেকজনকে সম্মান দেয় না, কারণ সম্মান রক্ষা করতে পারে না, সম্মান দেয় না। তাই আজকে মানুষ পরিস্থিতির শিকার, তাই মানুষের ভিতরে যে নৈতিক আচরণ সেটা গ্রহণ হয় না। তাই বিদায় এখন মুরব্বী দেখলে বলে চাচা ম্যাচটা দিন, বিড়িটা ধরাই। বৃষ্টি হইতেছে, বৃষ্টি। তবে আমরা যারা বুঝি চেষ্টা করব মানুষকে সম্মান দেওয়ার জন্য। ময় মুরব্বী দেখলে তাদেরকে সম্মান দেওয়ার লাগে চেষ্টা করব, এবং মানুষ নামে সম্মান দেওয়ার সবসময় চেষ্টা। কারণ একজনকে সম্মান দিলে একজন সম্মান এভাবে দিবে, একজনকে অবশ্যই দিবে। মানে আমরা চিন্তা ভাবনা তাই দূত এরা সম্মান দেওয়ার কি দরকার, সে আমাকে দিতে পারে না আমি দেবো না, আপনার জায়গা থেকে আপনি সম্মান দিবেন। যাই হোক, মানুষ ভালো কাজ করবে হাত দিয়ে ভালো ফলাফল পাবে নিশ্চিত, হাত দিয়ে খারাপ কাজ করবে ফলাফল খারাপ হইবে, এটাই বাস্তব। আর সবাই একরকম মানুষ হয় না, সবাই যদি একরকম মানুষ হতো তো ভালোই হইতো। সবার ভিতরে যদি সেই নৈতিক আচরণটা থাকে অবশ্যই মানুষকে সম্মান দিবে আর মূল্যায়নও করবে। আর এখন তো মূল্যায়ন নাই, এখন যার টাকা আছে, ধন সম্পদ বাড়ি গাড়ি আছে, তার নৈতিকতা আচরণ যদি খারাপ হয়ে থাকে এবং ভালো না থাকে, সে সমাজের জন্য ভালো, কারণ সে টাকাওয়ালা। এই জন্যই এইসব না দেখে আমরা সবসময় চেষ্টা করব যে তাদের আখলাক, নিজের আখলাক, আমাদের আখলাক যেমনি সঠিকভাবে থাকে সেভাবে থাকার চেষ্টা করব। এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ইউটিউবের চ্যানেল আছে, এই চ্যানেলটাকে অবশ্যই Pavel Vlog one চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর পেজ আছে, পেজও আছে, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর সবাই শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার না করলে হয় না তো, সবাই শেয়ার করবেন। শেয়ার করলে তার কষ্ট লাগে না। যারা আমার ফলোয়ার্সরা এবং সাবস্ক্রাইবাররা সকলে একটু কষ্ট করে একটু শেয়ার করে দিবেন প্লিজ।